ফিরে এলাম সংবাদে। হাপানিয়ার আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে চলছে শিল্প এবং বাণিজ্য মেলা। 35তম শিল্প এবং বাণিজ্য মেলাতে লংতরাই গুঁড়ো মশলার পক্ষ থেকে রয়েছে একটি বিশেষ স্টল এবং সেই স্টলে গতকালকেই সাংবাদিক রাজ্যের বিভিন্ন ক্ষেত্রে বা বিভিন্ন পেশায় যারা দক্ষতার সাথে কাজ করছে যে সমস্ত সাংবাদিকরা রয়েছেন তাদেরকে সংবর্ধনা প্রদান করা হলো এবং একটি সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে তারা রয়েছেন লংতরাই ব্র্যান্ড প্রত্যেক দিন। এবং গতকালকে সাংবাদিকদের সম্মাননা জ্ঞাপন অনুষ্ঠানটি ছিল অন্যতম তার নিদর্শন। গণতন্ত্রকে রক্ষা করতে গিয়ে যারা নিজেদের দায়িত্ব পালন করছেন তাদেরই উদ্দেশ্যে বিশেষভাবে সম্মাননা প্রদান করলেন লংতরাই গুঁড়ো মশলার কর্তৃপক্ষ বা দায়িত্বপ্রাপ্তরা। এবং তার সাথে লংতরাই গুঁড়ো মশলাকে কিভাবে আগামী দিনে এগিয়ে নিয়ে যাওয়া যায়, তাদের যে ব্র্যান্ড রয়েছে সেটাকে রাজ্য এবং তার সাথে বহিরাজ্যেও কিভাবে তাকে ছড়িয়ে দেওয়া যায় সেই লক্ষ্য এবং উদ্দেশ্যকে সামনে রেখে তারা প্রত্যেকটা সময় কাজ করে চলেছেন। বিশেষ করে অনুষ্ঠানে উদ্বোধক তথা লংতরাইয়ের কর্ণধার রতন দেবনাথ তিনি ছিলেন। দেশ এবং রাজ্য তার সাথে পরিচালনা থেকে শুরু করে উন্নয়ন সমস্ত কিছুতে সাংবাদিকদের যে অপরিহার্য ভূমিকা রয়েছে তা উল্লেখ করলেন গতকালকেই লংতরাই গুঁড়ো মশলার পক্ষ থেকে কর্ণধার। যদিও সাংবাদিকদের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয় গতকালকের এই সম্মাননা প্রদানের আয়োজন বা অনুষ্ঠানকে কেন্দ্র করে। ছোট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।